বনের এক কোণে থাকত এক দয়ালু বুড়িমা। নিজের মতো করে ছোট্ট কুটিরে থাকতেন, বাগান করতেন, আর তিনি পাশের যে সমস্ত প্রাণীগুলো আছে সবগুলাকে খাওয়াতেন। একদিন তিনি দেখলেন দরজার সামনে ক্ষুধার্ত অবস্থায় কাঁপতে থাকা একটি পুচকে শিয়াল দাঁড়িয়ে আছে। চোখ দুটো তার ভিজে যেন সাহায্য চাইছে। বুড়ি প্রথমে একটু ভয় পেয়ে মনে করল প্রাণীটি খুব ছোট্ট আর অসহায়। তিনি শিয়ালটাকে ভেতরে নিয়ে এলেন, শুকনো কাপড়ে মুছলেন আর উষ্ণ দুধ খেতে দিলেন। পুচকে শিয়ালটা ধীরে ধীরে শক্তি ফিরে পেল এবং বুড়ির সাথে যেন বন্ধুত্ব হয়ে গেল। দিনগুলো কেটে যেতে লাগলো। শিয়ালটা বুড়ির বাগান পাহারা দিত, রাতে তার কুটিরের সামনে বসে থাকতো। যে
হঠাৎ একদিন কয়েকটা বুনো কুকুর বুড়ির বাড়ির দিকে ঢুকে পড়ল। বুড়ি তো ভয় পেয়ে গেল, কিন্তু পুচকে শিয়াল গর্জে উঠে তাদের সামনে দাঁড়ালো। কুকুরগুলো শিয়ালের সাহস দেখে পালিয়ে গেল। বুড়ির চোখ ভরে তাকালো ছোট্ট শিয়ালটি।
তুমি তো শুধু পুচকে না, তুমি আমার রক্ষক। আজ থেকে তুমি আমার সাথী।
সেই দিন থেকে বুড়ি আর পুচকে শিয়াল একে অপরের পরিবারের সদস্য হয়ে গেল। বন জুড়ে ছড়িয়ে পড়ল তাদের বন্ধুত্ব আর সাহসের কাহিনী।